একটি জরুরি বিজ্ঞপ্তি। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আলমডাঙ্গা উপজেলার বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক অধিগ্রহণকৃত গ্রন্থিত স্থানে অবৈধ স্থাপনা আটচল্লিশ ঘন্টার মধ্যে নিজ দায়িত্বে সরিয়ে ফেলার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। উক্ত স্থানে অবৈধ উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে নির্বাহী প্রকৌশলী, চুয়াডাঙ্গা। একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আলমডাঙ্গা উপজেলার বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক অধিগ্রহণকৃত গ্রন্থিত স্থানে অবৈধ স্থাপনা আটচল্লিশ ঘন্টার মধ্যে নিজ দায়িত্বে সরিয়ে ফেলার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। উক্ত স্থানে অবৈধ উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে নির্বাহী প্রকৌশলী, চুয়াডাঙ্গা। একটি।